মাশাআল্লাহ, অনেক জামরুল ধরছে। এটা আরেকটা গাছ, কিন্তু এই গাছের গুলি অনেক মিষ্টি মাশাআল্লাহ, অনেক মিষ্টি, আপেলের থেকেও মিষ্টি হয়। জামরুল গাছ রোদ্রে থাকলে মিষ্টি হয় জামরুল গাছ, জামরুল। আর ছায়ায় থাকলে সেটা পানি পানি লাগে খাইতে। জামরুল গাছ রোদে থাকাই ভালো। অনেক মিষ্টি মাশাআল্লাহ। এই গাছে অনেক ফুল আসছিল, ঝরে পড়ে গেছে।